কাশিপুরে নতুন সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কার্যক্রমে কাশিপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমানের নেতৃত্বে বিশাল মিছিল। আজ শুক্রবার বিকেলে কাশিপুর ইউনিয়নের বাংলাবাজার এলাকায় বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমে কাশিপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি নুরুল ইসলাম লাভলুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। কার্যক্রমে কাশিপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমানের নেতৃত্বে একটি বিশাল মিছিল যোগদান করে। মিছিলটি পুরো ৩ নং ওয়ার্ড প্রদক্ষিণ করে সভাস্থলে এসে শেষ হয়। মিছিল শুরুর প্রাক্কালে বক্তব্য রাখেন মোহাম্মদ আজিজুর রহমান।
সংগ্রামী সাধারণ সম্পাদক আরিফ মন্ডলের নেতৃত্বে আমরা ৯টি ওয়ার্ড থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন ওয়ার্ডের এই সভাপতি, সেক্রেটারি সহ সবাই স্বতঃস্ফূর্তভাবে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। দীর্ঘদিন যাবৎ ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সভাপতি শহীদুল ইসলাম টিটু ভাইয়ের নেতৃত্বে দীর্ঘদিন যাবৎ রাজপথে লড়াই সংগ্রামের মাধ্যমে পুলিশের নলের সামনে দাঁড়িয়ে, রাজপথে দাঁড়িয়ে আর প্রতিবাদী কণ্ঠ শুনলে দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা রাজপথে সক্রিয় ছিলাম, আজও আছি, আজও থাকবো ইনশাআল্লাহ। আজকে কাশীপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আরিফ মন্ডলের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
Report Ahmed Sharif, NAN TV.